আসলে বিষয়টা হচ্ছে যে মানে তৃণমূলকে হারানোটা বড় বিষয় নয়, তৃণমূল রাজ্যে কোনো বড় বিষয় নয়, আমি তোমাকে বলছি। কিন্তু হাম আপকে হে কন বলে সালমান খান যেমনভাবে মাধুরী দীক্ষিতকে প্রায় জড়িয়ে ধরেছিলেন, এ রাজ্যেও বিজেপি তৃণমূলকে এত সুন্দর ভালোবাসার পরশে ঘিরে রেখে দিয়েছে এবং তার ফলে হিন্দু মুসলিম বাইনারি পলিটিক্স করে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখতে চাইছেন।
তারাই তো শাসন করছে।
তাই লড়াইটা এইটুকু করলে তৃণমূলকে হারানো যাবে বিষয়টা সেটা নয়, লড়াইটা হচ্ছে তুমি এখানে যাই লড়ো দিল্লি গিয়ে আটকে দেবে তোমাকে। একশো দিনের কাজের টাকা আমরা লড়ে কয়ে সুপ্রিম কোর্ট থেকে সব অর্ডার এনে আনলো, ভাইপো ওখান থেকে বাতেলাবাজি করে বলছেন আমরা লড়ে এনেছি, বিজেপি মুখে চুপ করে এখন বসে আছে। এইগুলো তো আসলে তৃণমূলকে বেনিফিট দিচ্ছে বিজেপি। এসআইআর পশ্চিমবাংলাকে মুখ্যমন্ত্রীকে রাস্তায় নামার জায়গা করে দিয়েছে বিজেপি, বাঙালি অবাঙালি ইস্যু পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জিকে জায়গা করে দিয়েছেন, অথচ এই বাংলার হাজার হাজার কোটি টাকা চুরি হয়েছে, এই বাংলার চাকরি চুরি হয়েছে, গরু গরু পাচার হয়েছে, কয়লা পাচার হয়েছে, এই বাংলায় সারদার রোজ ভ্যালি চিট ফান্ডে চুরি হয়েছে। এত ইস্যু থাকতে তৃণমূলকে সাইড করা যায়নি। আমি তোমাকে আবার বলছি, এ রাজ্যের বুকে তৃণমূলের সবচাইতে বড় শক্তি হচ্ছে বিরোধীর নাম বিজেপি। এবার তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে দাদা, যাদের মনের মধ্যে একে অপরকে নিয়ে এত ঘৃণা, তারা এরকম একসাথে সেটিং করতে পারে? তৃণমূলের দিকে তাকাও, শোভন চ্যাটার্জি, বৈশাখী আর রত্না ম্যাডাম একই সাথে তৃণমূল করছে।
হুম। একদম।
এটাকে বলে শান্তিপূর্ণ সহাবস্থান। বিজেপি আর তৃণমূলের মধ্যে তুমি এই শান্তিপূর্ণ সহাবস্থান দেখতে পাবে এবং আসলে এতে পশ্চিমবাংলার মানুষের ক্ষতি হচ্ছে, অন্য কিচ্ছু হচ্ছে না। বিজেপি আজ আছে কাল থাকবে না, ও যেদিন কেন্দ্র থেকে চলে যাবে বিজেপি বলে পশ্চিমবাংলায় কিছু থাকবে না। যার যত খারাপ লাগুক, যা খুশি লাগুক, যা খুশি লাগুক, প্রশ্নের উত্তর দিতে হবে। আজ থেকে দু বছর আগে তুমি চেঁচাতে ভাইপোকে জেলে পাঠাবো, আজ তোমার মুখে কোনো উত্তর আছে এই নিয়ে?
হুম। হুম।
ভাইপোকে মোদিবাবু জাপানে পাঠিয়েছিল অপারেশন সিন্দুরের প্রচার করবার জন্য, পশ্চিমবাংলার মানুষকে আমরা ভুলে গেছি?
ঠিক।
আসলে বিজেপিকে ভোট দেওয়া মানে পশ্চিমবাংলায় ঘুরপথে তৃণমূলকে ক্ষমতায় থাকবার জন্য কিছুটা সাহায্য করা, এর চাইতে বেশি কিছু নয়।
হুম।
আমাদের কাছে যদি দু হাজার একুশ সালে সাতাত্তরটা আসন থাকতো, আমাদের কাছে যদি বিরোধী দলনেতা থাকতো, আমি তোমাকে বলছি দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জির সরকার কেঁপে যেত, পড়ে যেত নবান্ন থেকে। সে যাবেও, আমরা যা করছি, আমাদের যা প্ল্যান পরিকল্পনা ইত্যাদি, আমরা যেভাবে যা সাজাচ্ছি। দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো আমরা প্রধান বিরোধী দল ছিলাম, বিজেপি তৃণমূলকে সাহায্য করে দু হাজার ষোলোতে জিতিয়েছে, নাহলে সত্তরটা আসনে এক হাজারের কম মার্জিনে আমরা হেরেছি। সত্তরটা আসনে, একটা দুটো আসনে না, সত্তরটা আসনে। দু হাজার চোদ্দো সালে বিজেপি লোকসভার ভোট পেয়েছিল ষোলো পার্সেন্ট, দু হাজার ষোলো দু হাজার ষোলো সালে সেই ভোট কমে এলো দশ পার্সেন্টে। ছ পার্সেন্ট ভোট কোথায় ট্রান্সফার হয়েছিল? কোথায় ট্রান্সফার হয়েছিল? বাংলার মানুষ কি সব ভুলে যাবে? দেখো, ইতিহাস এত সহজে বদলানো যায় না, রাজনীতির সমীকরণ বদলানো যায়, ইতিহাস বদলানো যায় না।
হুম।
আর রাজনীতির সমীকরণই যেখানে ইতিহাস, তারই বদলানো যাবে না। বাংলার মানুষের সাথে যা বঞ্চনা হয়েছে, তৃণমূল এবং বিজেপি মিলে যা ঘাড়ে উঠে দৌরাত্ম্য করেছে বাংলার মানুষের, বাংলার মানুষের হিসেব বুঝিয়ে দেবে।